আমার পিছনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন আপনারা, এটি মেজর মান্নান নগর জামে মসজিদ। এটি বাংলাদেশের সবথেকে বড় এক গম্বুজ বিশিষ্ট মসজিদ।
এটি Noakhali জেলা ছয় নং Noakhali ইউনিয়নের ইসহাকপুর গ্রামে অবস্থিত।
আপনি এই মসজিদটা দেখার জন্য আসলে ঢুকতে পেয়ে যাবেন
মেজর আব্দুল মান্নান কলেজ। একই স্থানে রয়েছে উচ্চ বিদ্যালয় এবং প্রাথমিক বিদ্যালয়।
এবং এই মসজিদের একদম পূর্ব পাশে হচ্ছে যে মেজর মান্নান সাহেবের বাড়িটি। তো আমরা এই এলাকাটি আপনাদেরকে আজকে ঘুরে দেখাবো, এখানকার রূপ বৈচিত্র্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। চলুন ভিডিও শুরু করা যাক।
মান্নাননগর জামে মসজিদ মেজর আব্দুল মান্নান সাহেবের হাত ধরে উনিশশো চুরানব্বই সালে এই মসজিদের ভিত্তি স্থাপন করা হয়। উনিশশো চুরানব্বই সালে এই মসজিদের ভিত্তি স্থাপন করা হলেও দুই হাজার আট সালে এসে এই মসজিদের কাজ বেশ অংশে সমাপ্ত হয়। তবে এখনো কিছু কাজ বাকি রয়েছে এমনটা আমরা জানতে পেরেছি। নান্দনিক এই মসজিদটির আয়তন দৈর্ঘ্যে প্রায় একশো আশি ফিট এবং প্রশস্ত প্রায় একশো চল্লিশ ফিট। মসজিদের সুবিশাল যে গম্বুজটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গম্বুজের ব্যাস একশো চুয়াল্লিশ ফিট এবং উচ্চতা যদি আপনি নিচ থেকে হিসেব করেন প্রায় ষাট ফিটের মতো এবং যদি দোতলা থেকে হিসেব করেন তাও চল্লিশ ফিটের অধিক হবে, এমনটাই আমরা জানতে পেরেছি স্থানীয়দের কাছ থেকে। মসজিদের একদম পূর্ব পাশে রয়েছে মেজর আব্দুল মান্নান সাহেবের বাড়িটি। বিশাল আয়তনের একটি এরিয়া জুড়ে এই বাড়িটি নির্মাণ করা হয়। লম্বা একটি পথ দেখতে পাচ্ছেন, মূলত এই পথ ধরেই মেজর মান্নান সাহেবের বাড়ির ভিতরে যাওয়া হয়। যেহেতু আমরা ঈদের দ্বিতীয় দিন এসেছি তাই বাড়ির ভিতরে প্রবেশ করা সম্ভব হচ্ছে না, তবে হতাশ হওয়ার কিছু নেই। আপনারা ড্রোন ভিউর মাধ্যমে দেখতে পাচ্ছেন মেজর মান্নান সাহেবের বাড়ির চিত্রটি। শুধু আমরা নয়, আশেপাশের অনেক দর্শনার্থী এই মসজিদ এবং মেজর মান্নান সাহেবের বাড়িটি দেখার জন্য দূর দূরান্ত থেকে চলে আসেন। এই মুহূর্তে আপনারা পর্দায় যেই ভবনগুলো দেখতে পাচ্ছেন, মূলত এটি হচ্ছে মেজর মান্নান কলেজ। একই স্থানে রয়েছে উচ্চ বিদ্যালয় এবং প্রাথমিক বিদ্যালয়। যেহেতু আমরা ঈদের ছুটিতে এসেছি তাই এখানে কারোর সাথে কথা বলে তেমন কোনো তথ্য আমরা আপনাদেরকে দিতে পারছি না। কিভাবে আসবেন নান্দনিক এই মসজিদটি দেখতে? Noakhali জেলা সোনাপুর বাজার থেকে মাত্র আট দশমিক পাঁচ কিলোমিটার পশ্চিম দক্ষিণে এই মসজিদের অবস্থান। সোনাপুর বাজার থেকে সিএনজি যোগে এই স্থানে আসতে পারেন অথবা আপনারা নিজস্ব গাড়ি নিয়েও আসতে পারেন। যাই হোক, মেজর মান্নান নগর জামে মসজিদ নিয়ে আমাদের আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আমাদের পরবর্তী ভিডিও আসতেছে আসসালাম জামে মসজিদ এবং কমপ্লেক্স নিয়ে। দেখতে আমাদের সঙ্গে যুক্ত হতে পারেন গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য ফেসবুক পেজটি ফলো করে এবং আমাদের ইউটিউব চ্যানেল গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আজকের মতো আছে, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো বিষয়ে। ততদিন পর্যন্ত সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।